হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আছি মাটির টানে, মাটির গ্রামে। এই যে দেখতে পাচ্ছেন মাটির ঘর। এই গ্রামে বেশ কিছু মাটির ঘর আছে। এই পাশ থেকে যাচ্ছি, অনেক গাছগাছালি, আর একটা মাটির ঘর। মাটির ঘর কিন্তু অনেক ঠান্ডা হয়। এই যে প্রচণ্ড রোদে এরকম মাটির ঘরের মধ্যে গরম থাকে না, অনেকটাই ঠান্ডা থাকে, একটু শীতল শীতল ভাব আছে। আবার এখানে চারিদিকে গাছগাছালি আছে, অতটা গরম নেই। শহরের পরিবেশে তো অনেক গরম। এই যে আমার হাতে এটা ধান শুকানোর বা ধান নেড়ে দেওয়ার একটা জিনিস। এই যে গাছ, ওই যে সামনে আবার দেখা যাচ্ছে জলাশয়। এই যে কত বড় দেশি মোরগ, সামনে খড়ের গাদা, মোরগগুলো ছুটে চলছে। এই যে একেবারে সবুজ হাঁসগুলো দৌড়াদৌড়ি করতেছে। এই যে সাথে মামা আছে, মামাও আবার ধান নাড়ার জিনিসটা নিয়ে হাতে দেখতেছে। চুলা, মাটির চুলা। এরকম ছোটবেলায় আমরা মাটির চুলার রান্নাই খেয়েছি। তো এটা বড় মাপের চুলায় এই যে গরুর গোবর থেকে ভুসি তৈরি করা, এগুলো অবশ্য শুকা দিয়ে রেখেছে, এটা জ্বালানি হিসেবে এরা ব্যবহার করবে। এটা দিয়ে চুলার ভিতরে দিলে ভালো জ্বালানি হয় এবং সেই জ্বালানি থেকে রান্নাবান্নার কাজ বা ধান সিদ্ধ করার কাজ, বিভিন্ন কাজে এই জিনিসটা ব্যবহার করা হয়। <laughs> এই যে সামনে খোলা মাঠ, ঘুঘু পাখি। তো এই মাঠে আবার এই মাঠটা ধান শুকানোর জন্য রেডি করা হয়েছে। ঘুঘু পাখিগুলো তারা ঘুরে ঘুরে তাদের খাবার সন্ধান করতেছে। এই যে আরও একটা মুরগি, মুরগিগুলোর সাইজ বেশ বড় এবং হেলদি। <laughs> এরকম মুরগি তো শহরে খুব একটা দেখা যায় না, এগুলো সব দেশি মুরগি। তো বন্ধুরা, এই গ্রামীণ পরিবেশটা কেমন লাগলো একটু লাইক, কমেন্ট, শেয়ারে জানাবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।